আসসালামু আলাইকুম। বর্তমানে যদি আপনি সম্পর্ক ভালো রাখতে চান তাহলে আপনার টাকার প্রয়োজন। নিজের রক্তের সম্পর্ক, নিজের ফ্যামিলির সম্পর্ক, পাড়া প্রতিবেশীর সম্পর্ক, সমাজের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, যত সম্পর্ক আছে আপনি যদি সম্পর্ক ভালো রাখতে চান তাহলে আপনার প্রথমে টাকা থাকতে হইব এবং সবার সাথে সম্পর্ক ভালো রাখতে হলে সবাইকে টাকা পয়সা দিয়ে সম্পর্ক ভালো রাখতে হইব। তাইলে আপনি সবার কাছে দাম পাইবেন, সবার কাছে ভালো থাকতে পারবেন। বর্তমানে আমাদের সমাজের মেইন প্রায়োরিটি হয়েছে আপনার টাকা, আর সম্পর্কগুলা টিকে রয়েছে একমাত্র টাকার কারণে। আপনি যত টাকা পয়সা দিবেন মানুষের কাছে, যত টাকা পয়সা যে যেটা চাইবো আপনি সবাই ওইটা দিতে পারবেন। আপনার হয়তোবা রক্তের সম্পর্ক হোক, হয়তোবা বন্ধুত্বের সম্পর্ক হোক, অথবা কাছের সম্পর্ক হোক, যে সম্পর্ক হোক না কেন, আপনি যদি টাকা পয়সা সবকিছু আপনি ওরা বলার সাথে সাথে দিতে পারেন, তাইলে আপনি আমার মনে হয় যে সম্পর্ক টিকে রাখতে পারবেন। তাইলে ওরা যেটা চায় হোক টাকা A to Z যদি ওরা চায় আপনি যদি দিতে পারেন, তাইলে ওদের সাথে বন্ধুত্ব সম্পর্ক ভালো থাকবে, আপনার রক্তের সম্পর্ক ভালো থাকবে, আপনার ফ্যামিলির সম্পর্ক ভালো থাকবে, আপনার যে সমাজের সম্পর্ক ভালো থাকবে, যদি আপনি টাকা পয়সা ইত্যাদি সবকিছু দিতে পারেন। বর্তমানে আমাদের সমাজে এবং আমাদের বাংলাদেশের কালচারটা এমন, টাকা যদি না দেন আপনি, তাইলে আপনার সম্পর্ক টিকে থাকবো না, আপনি সবার সাথে খারাপ হয়ে যাবেন, আপনি সবার সাথে ভালো থাকতে পারবেন না, আপনি সমাজে একজন খারাপ ব্যক্তি হয়ে যাবেন, আপনার বাড়িতে এবং ফ্যামিলিতে সবার কাছে আপনি একজন খারাপ ব্যক্তি হিসাবে চিহ্নিত হয়ে যাবেন। বর্তমান আমাদের দেশ এবং সমাজ এবং বাড়িঘরের কাহিনীগুলো এমন, আপনি টাকা দিয়ে যদি মানুষের সাথে আপনার সম্পর্ক ভালো রাখতে পারেন তাইলে আপনার সম্পর্ক মধুর, আপনি একজন শ্রেষ্ঠ ব্যক্তি, আপনি একজন সম্মানিত ব্যক্তি, আপনি সমাজের একজন ভালো, আপনাকে সবাই সম্মান করবে, আপনি সবাইকে প্রায়োরিটি দিবে। ওই টাকার সম্পর্ক হইল বর্তমানে আমাদের দেশের সম্পর্ক। আর যদি আপনি সম্পর্ক না রাখেন তাইলে আপনি একা চলতে হইব, আপনার সবাই আপনাকে দেখা কান ঘুষাঘুষি করবে, সবাই আপনাকে দেখা অনেক রকমের কথাবার্তা বলবে, সবাই আপনাকে দেখা অনেক নানান রকম জিনিস মন্তব্য করবে। বর্তমান সমাজের এবং বর্তমান আমাদের দেশের কালচারটা এমন। তো আমি মনে করি যে যেটা বলুক, যে যেটা বলতে চায় বলতে দেন, আপনি আপনার মতো চলেন। সম্পর্ক যদি আপনি টাকা দিয়ে সম্পর্ক করেন তাইলে আমি মনে করি এই সম্পর্কের দরকার নেই। সম্পর্ক টাকা পয়সা দিয়ে হয় না, সম্পর্ক হয় মানুষ মানুষের সাথে সম্পর্ক। তো টাকা পয়সা দিয়ে যদি আপনি সম্পর্ক করতে চান তাহলে এই সম্পর্ক থেকে আপনি দূরে থাকেন। তো আমার কথা এটাই, আল্লাহ হাফিজ।